গত পর্বে ভ্রমণে অমিতের সাথে আপনারা গিয়েছিলেন বর্গভীমা মন্দির। সেই ভিডিও যদি এখনও দেখা হয়ে না ওঠে তাহলে অবশ্যই দেখে নেবেন। আর এই পর্বে আমরা দেখব তমলুক রাজবাড়ি, গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির ও রাধা মাধব ও রাধা রমন মন্দির। আর যাবার পথে দেখতে পেলাম তমলুক পৌরভবন ও তমলুক কোর্ট। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির দিয়ে। অলস দুপুরের ঘুম ভাঙিয়ে আমরা যখন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরের পথে প্রবেশ করলাম, এই সারমেয় যার পর নাই বিরক্ত হলো। তারও বোধ করি ভাত ঘুমে ব্যাঘাত ঘটেছিল। কি আর করা যাবে, অনেক রাগ দেখিয়ে শেষ পর্যন্ত পথ ছেড়ে পালিয়ে গেল। আমরাও পৌঁছে গেলাম শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউ মন্দিরে। মন্দিরে ঢুকতেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে এই আট কোণা বিশিষ্ট রাসমঞ্চ। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুজিউ মন্দিরে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আপনারা সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেখছেন দেখছেন সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওঙ্কারেশ্বর, বৈদ্যনাথ, ভীমশঙ্কর, রামেশ্বরম, নাগেশ্বর, বিশ্বনাথ, ত্র্যম্বকেশ্বর, কৃষ্ণেশ্বর এবং কেদারনাথ।
মহাপ্রভুর স্মৃতি বিজড়িত মন্দির এবং মহাপ্রভু তাঁর যে পার্ষদ, পরিকর, পরিজন, এদের যে স্মৃতি বিজড়িত স্থানগুলো, এগুলোকে শ্রীপাঠ বলা হয়। এটি তার মধ্যে তাঁরই অন্যতম পার্ষদ এবং চৌষট্টি মহান্তের অন্যতম আমাদের এই মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের আদিকবি শ্রীল বাসুদেব ঘোষ ঠাকুর, তাঁর লীলাস্থল এটি।
আপনারা এখন দেখছেন শ্রীল বাসুদেব ঘোষ ঠাকুর সংকীর্তন মঞ্চ।
মুরারিগুপ্তের রচিত উল্লেখ আছে, তবে সেই তাম্রলিপ্ত মহাপুণ্যে হরের ক্ষেত্র জগৎগুরু ব্রহ্মকুণ্ডে কৃত স্নান দদর্শ মধুসূদনম। একই কথা যেটা চৈতন্য মঙ্গলে লোচন দাসের আছে, উল্লেখ আছে, তারই বাংলা প্রতিরূপ। তবে সেই মহাপ্রভু চলি যায় পথে তমলুকে উত্তরিল মহাপুণ্য ক্ষেত্রে। ব্রহ্মকুণ্ডে স্নান করি দেখি শ্রী মধুসূদন প্রেমায় অবস্তনু আনন্দিত মন। সর্বরাত্রি সেই গ্রামে করি সংকীর্তন, সারা রাত এখানে কীর্তন করছিলেন। উষাকালী মহাপ্রভু করিলেন গমন টুয়ার্ডস নীলাচল, নীলাচলের উদ্দেশ্যে যাত্রা করলেন।
শোনা যায় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর খুবই নিকট সহচর ছিলেন বাসুদেব ঘোষ। মহাপ্রভু তমলুক থেকেই পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই সময় বাসুদেব ঘোষ ও আরও অনেক গৌরাঙ্গপ্রেমী ভক্ত মহাপ্রভুর সাথে সময় কাটানোর সুযোগ পেয়েছিলেন। আমরা এখন মহাপ্রভু মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এই মন্দিরের দুটি অংশ, জগমোহন ও গর্ভগৃহ। দুপুরবেলায় গর্ভগৃহ বন্ধ থাকে, তাই মহাপ্রভুর দর্শন করা হলো না। নাট মন্দিরের ছাদ টালি দিয়ে বানানো, আর নাট মন্দিরের দেওয়ালে চিত্রিত আছে কৃষ্ণের নানান লীলা। আর গর্ভগৃহের ঠিক সামনে রয়েছেন গরুড় বাহন।
আর যখন মহাপ্রভু নীলাচলে লীলা সংবরণ করলেন, সেই খবর পেয়ে বাসু ঘোষ নিজেকে আর স্থির রাখতে পারলেন না। ভক্তদের বললেন, আমি আর থাকতে পারছি না, আমি জীবন্ত সমাধি নেব, এই সংকল্প নিলাম। দিয়ে মাটির গর্ত করতে বললেন। এই সামনে যে বকুল গাছ দেখছেন, এই
এই সেই বকুল গাছ, যে গাছের নিচে শায়িত আছেন শ্রীল বাসুদেব ঘোষ। নীলাচলে মহাপ্রভুর দেহত্যাগের পর বাসুদেব ঘোষও দেহত্যাগের সংকল্প নেন। সেই সময় শ্রীচৈতন্য বাসুদেব ঘোষকে দেখা দিয়ে বাসুদেবের মৃত্যু ইচ্ছা ত্যাগ করে মহাপ্রভুর মন্দির নির্মাণের আদেশ দান করেন। আমরা এখন তমলুকের রাজাবাজারের কাছেই পৌঁছে গেছি, তমলুক রাজবাড়ি। তমলুকে ব্রিটিশের বঙ্গভঙ্গ বিরোধী সভা, বন্দে মাতরম ধ্বনি দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে বিদেশি দ্রব্য। রাজা সুরেন্দ্র নারায়ণ সামনে দাঁড়িয়ে আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করছেন। লবণ সত্যাগ্রহ আন্দোলনকারীদের জন্য রাজবাড়িতে শিবির হচ্ছে। সেখান থেকে সত্যাগ্রহের আগুন ছড়িয়ে দিতে আচার্য হচ্ছেন সতীশ সামন্ত এবং উপাচার্য হচ্ছেন সুশীল কুমার ধাড়া। জনশ্রুতি আছে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ময়ূরবংশীয় রাজারা নির্মাণ করেছিল এই রাজবাড়ি। মহাভারত থেকে জানা যায়, দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত ছিল এই ময়ূরবংশের রাজা। ময়ূরবংশের একষট্টিতম বংশধর ছিলেন রাজা সুরেন্দ্র নারায়ণ রায়। রাজবাড়ির স্থাপত্যে ইউরোপীয় আদল সুস্পষ্ট। বর্তমানে শুধুমাত্র জরাজীর্ণ কঙ্কালসার এই রাজবাড়ি দেখে হয়তো তার বৈভব আন্দাজ করা সম্ভব নয়, কিন্তু দেশপ্রেমিক রাজা সুরেন্দ্র নারায়ণ রায়ের ব্রিটিশ বিরোধী বীরগাথা আজও ইতিহাসকে উজ্জ্বলতা দান করে। এই যে দেখছেন পাইপগুলো, এই পাইপ এবং এই নাটবল্টু দিয়ে বেঁধে টাইট করে এই যে দেওয়ালগুলো কোনো রকমে ঠেকনা দিয়ে দাঁড় করিয়ে রাখা আছে। চেষ্টা করা হচ্ছে যাতে এগুলো আগামী দিনে কিছুটা টিকে থাকে। অসাধারণ একটা জায়গা, যতই বলি ধ্বংসস্তূপ, কিন্তু এর মধ্যে ইতিহাস লুকিয়ে রয়েছে। উনিশশো আটত্রিশ সালের এগারোই এপ্রিল অবিভক্ত মেদিনীপুরের বিপ্লবীদের উদ্বুদ্ধ করতে নেতাজি এসেছেন তমলুকে।
তৎকালীন ইংরেজ শাসক প্রকাশ্যে সভা করতে দেবে না, তমলুক রাজবাড়ির বাগান কেটে মাঠ বানিয়ে সভা করলেন নেতাজি।
এখানে তো এসে খুবই সুন্দর লেগেছে রাজবাড়ি দেখে, তো মানে একদম ভগ্ন অবশেষ, এরম আমরা সচরাচর দেখতে পাই না, প্রায় মাটির সাথে মিশে যাবে হয়তো কয়েক বছরের মধ্যে এরকম এতে।
তো মানে ভালো, মানে ওয়ান ডে ট্রিপ হিসেবে এটা খুবই ভালো একটা জায়গা তমলুক।
সবচেয়ে ভালো লেগেছে জিনিসটা হারিয়ে যাচ্ছে, তাকে বেঁধে রেখে দেওয়ার জন্য পাইপের জন্য কি যেভাবেই হোক যতদিন আটকে রাখা যায় জিনিসটাকে, বিগত বহু বছর পেছনে হয়তো ছিল এরকম ধরনের বাড়ি, এইগুলো আমরা দেখে খুবই আনন্দ পেলাম।
আমাদের সত্যি খুব ভালো লেগেছে এটা, এখানে এসে এইসব দেখতে পেয়ে খুব ভালো লাগছে, আরও ভালো ভালো লাগছে, কারণ সব কিছু মিলিয়ে এই জায়গাটা খুবই সুন্দর।
আমরা এখন পৌঁছে গেছি একেবারে রাজবাড়ির পাশেই রাধা মাধব ও রাধা রমন মন্দিরে। রাজবাড়ির ঠিক পাশে অর্থাৎ ডান দিকে এই রাধা মাধব ও রাধা রমন মন্দির। রাজা লক্ষ্মীনারায়ণকে এই মন্দিরের প্রতিষ্ঠাতা হিসাবে অনুমান করা হয়। ছোট্ট পরিসরে এই মন্দির এতটাই পরিচ্ছন্ন, এতটাই পরিষ্কার যে প্রবেশ করতেই আধ্যাত্মিক শান্তি লাভ হয়। আপনারা এখন দেখছেন দুটি মন্দির, একটি রাধা মাধবের এবং একটি রাধা রমণের। পাশাপাশি দুটো মন্দির, একই উচ্চতা, একই গঠনশৈলী, অসাধারণ দেখতে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর এই যে মন্দিরটা দেখছেন, এটা দরজা বন্ধ রয়েছে। এটা আসলে জগন্নাথ দেবের মন্দির। রথের সময় জগন্নাথ দেব যখন আসেন, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে আসেন, তখন এই মন্দির খোলা হয়। অর্থাৎ এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মন্দিরটি একমাত্র রথের সময় খোলা হয় এবং জগন্নাথ দেবকে তখনই দর্শন করা যায়।
তমলুক ভ্রমণের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ব্লগটা বা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করুন, ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন,
সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, খুশি থাকুন, মজায় থাকুন, ভরপুর ভালো থাকুন।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ঠিক আবার পরের পর্বে।